হ্যালো বন্ধুরা, এবার আমরা শুরু করছি ক্লাস এইটের কষে দেখি তিনের নয়ের অঙ্কটা। দেখো নয়ের অঙ্কটা কি বলছে দেখো, বলছে মাইনাস তিনের পাঁচ ও একের দুইয়ের মধ্যে দশটা মূলদ খুঁজি। তো এখানে অনেক মূলদ আছে, তা আমরা মাইনাস তিনের পাঁচ থেকে মাইনাস একের দুইয়ের মধ্যে দশটা মূলদ বের করব। দেখো কি বলেছে, মাইনাস তিনের পাঁচ ও একের দুই, মানে মাইনাস থেকে প্লাস, কটা মূলদ বের করব? দশটা। প্রথমে দেখো আমরা এই তিনের পাঁচটাকে মাইনাস তিনের পাঁচটাকে ভাঙি আর এখানে একের দুই, সবার হরকে লসাগু করো, পাঁচ আর দুই লসাগু করো। তো পাঁচ আর দুই লসাগু কত হয়? পাঁচ দুগুণে দশ। তাহলে সবাইকে হরে দশ তৈরি করো। তাহলে মাইনাস তিনের পাঁচ, একে হরকে দশ করতে গেলে পাঁচ দিয়ে দশ ভাগ করো দুই হবে, তাকে দুই গুণ করতে হবে, তাহলে ওপরে দুই গুণ করো, তাহলে কত হলো? মাইনাস ছয়ের দশ। একে তাহলে একে যদি আমরা দুই গুণ করি তাহলে একের দুই, আর একে হরে দশ করতে গেলে পাঁচ গুণ করতে হবে, তাহলে ওপরে পাঁচ গুণ হবে, তাহলে কত হচ্ছে পাঁচের দশ। দেখো মাইনাস ছয়ের দশ থেকে আর পাঁচের দশ, তাহলে আমরা সাত, সাতের দশ, আটের দশ, নয়ের দশ আর জিরো, তারপর হচ্ছে একের দশ, এইভাবে পাওয়া। তো আমরা যদি আরও বেশি আমরা গুণ করি, দেখো আমরা যদি এর সঙ্গে আর লব হরকে একই সঙ্গে যদি গুণ করে বাড়িয়ে নিলাম, তো মাইনাস ছয় আর মাইনাস দশ একে দুই গুণ করলাম, সবাইকে দুই গুণ করলাম, তা কত হলো এটা? মাইনাস বারোর কুড়ি, আর এটা আমরা পাঁচ ওপরে দুই গুণ করো, নিচে দশ, একে দুই গুণ করো, তা কত হলো? পাঁচ দুগুণে দশ আর হচ্ছে দশ দুগুণে কুড়ি। তাহলে আমাদের শুরুটা হচ্ছে মাইনাস বারোর কুড়ি থেকে আর দশের কুড়ি পর্যন্ত। তাহলে অতএব অতএব মাইনাস পাঁচের তিনের পাঁচ, তিনের পাঁচ ও একের দুইয়ের মধ্যে দশটি মূলদ সংখ্যা হলো কি কি? দেখো মাইনাস বারোর দশ, বারোর কুড়ি, তা তার তারপর আগেরটা ঠিকই হবে, তাহলে মাইনাস এগারোর কুড়ি, তারপরে মাইনাস দশের কুড়ি, তারপরে মাইনাস নয়ের কুড়ি, তারপর মাইনাস আটের কুড়ি, তারপর মাইনাস সাতের কুড়ি, আটের মাইনাস ছয়ের কুড়ি, তারপরে মাইনাস পাঁচের কুড়ি, মাইনাস চারের কুড়ি, মাইনাস তিনের কুড়ি, মাইনাস দুইয়ের কুড়ি। তাহলে অটোমেটিক দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ হয়ে গেছে। তাহলে এটা উত্তর হতে পারে, আরও অনেক হতে পারে। তাহলে আমরা আপাতত এইগুলোই উত্তরটা আমরা দিলাম যে এক তিনের মাইনাস তিনের পাঁচ থেকে একে দুইয়ের মধ্যে দশটা মূলদ সংখ্যা। ঠিক আছে, আমরা দশ দিয়েও বের করতে পারি, আবার এভাবেও বের করতে পারি। এবার দেখো দশের এরটা একের তিন ও তিনের পাঁচের মধ্যে পাঁচটা মূলদ। ঠিক আছে, ওই একই নিয়মে করব। অতএব একের তিন সমান সমান আর এটা হচ্ছে তিনের পাঁচ। প্রথমে লব আর হরের দুটো হরের লসাগু করো, তিন আর পাঁচের। তা তিন আর পাঁচের লসাগু কত হবে? তিন পাঁচ পনেরো। তা সবাই হরকে পনেরো করো, একই জাতি এক জাতীয় হর বিশিষ্ট করো। তাহলে তা তিন দিয়ে পনেরোকে ভাগ করো, তিন পাঁচ পনেরো, তাহলে পাঁচ গুণ হবে আর ওপরেও পাঁচ গুণ হবে, তাহলে পাঁচের পনেরো। আর এখানে দেখো তিনের পাঁচ আছে, একে হরে পনেরো করতে গেলে পাঁচ দিয়ে ভাগ ভাগ কর, তিন পাঁচ পনেরো, তিন গুণ হবে, এখানে তিন গুণ হবে, তাহলে কত হবে? তিন তিরিকে নয়ের পনেরো। তো যেহেতু পাঁচের পনেরো আর নয় পাঁচ ছয় সাত আট নয়, চারটে হচ্ছে কিন্তু পাঁচটা হচ্ছে না। তাহলে এক কাজ করো, আমরা আবার আরও দুই গুণ করে দাও, আরও দুই গুণ করে দাও, তাহলে ওপরে পাঁচের পনেরো আর তাকে আরও দুই লব হরকে দুই গুণ করো, তাহলে দশের পনেরো দুগুণে তিরিশ। আর এটা কত হচ্ছে নয়ের পনেরো, একে দুই গুণ করো, হরে লবে গুণ করো, তাহলে ন দুগুণে আঠেরো আর পনেরো দুগুণে তিরিশ। তাহলে আমাদের শুরু হচ্ছে দশের তিরিশ থেকে আঠেরো তিরিশ পর্যন্ত। তাহলে আমরা পাবো এগারো তিরিশ, বারো তিরিশ, তেরো তিরিশ, এই পাবো। অতএব একের তিন ও তিনের পাঁচের মধ্যে পাঁচটি মূলদ সংখ্যা সংখ্যা হলো কি কি না এগারোর তিরিশ, বারোর তিরিশ, তেরোর তিরিশ, চোদ্দোর তিরিশ, পনেরোর তিরিশ। আরও আছে, তো আমরা পাঁচটা দিলাম।
এবার দেখো দশের বিটটা একের চার ও একের দুই, এর মধ্যেও সেই পাঁচটি মূলদ। তো দেখো প্রথমে একের চার লেখো, আর এটা হচ্ছে একের দুই। চার আর দুইয়ের লসাগু কত হবে? চার আর দুইয়ের লসাগু হচ্ছে কত না সেই দুই দুগুণে চার, দুই এক, মানে দুই দুগুণে চার লসাগু হবে। সবাইকে হর হরে চার করতে হবে, তাহলে একের চার, একে এক গুণ করো, একে এক, সেই একের চার সমান সমান একের চার। আর এখানে একের দুই, একে দুই দুগুণে চার, দুই গুণ করো, ওপরে দুই গুণ করে দাও, তাহলে দুইয়ের চার। তো একের চার আর দুইয়ের চারের মধ্যে কিন্তু পাঁচটা পাওয়া যাবে না। তাহলে আমরা এখানে এর বেশি সংখ্যা দিয়ে গুণ করব, পাঁচ দিয়ে গুণ করছি লব হরকে, তাহলে উপরে এক গুণিতক পাঁচ, নিচে চার গুণিতক পাঁচ, মানে কুড়ি হয়ে যাচ্ছে, পাঁচের কুড়ি। আর এখানে কত হচ্ছে দুই গুণিতক পাঁচ, চার গুণিতক পাঁচ, তার কত হলো পাঁচ দুগুণে দশ, দশের কুড়ি। তাহলে এখানে পাঁচের কুড়ি থেকে দশের কুড়ি অনেকগুলো, ও তাহলে এখানে দশ ছয়ের কুড়ি, সাতের কুড়ি, আটের কুড়ি, নয়ের কুড়ি আর দশের কুড়ি হবে না, তাহলে পাঁচটা বলেছে, তাহলে আমাকে আরও দুই গুণ করো, সমান সমান পাঁচের কুড়ি, একে আরও দুই গুণ করো, একে দুই গুণ করো, কত হলো তাহলে পাঁচ দুগুণে দশের চল্লিশ। আর এটা হলো কত দশ ইন্টু দুই আর কুড়ি ইন্টু দুই, কত হলো দশ দুগুণে কুড়ির আর চল্লিশ। তাহলে এইবার দেখো আমরা তাহলে একের চার ও একের দুই এর মধ্যে পাঁচটি মূলদ সংখ্যা হলো, দেখো দশের চল্লিশ থেকে শুরু হচ্ছে কুড়ির চল্লিশ পর্যন্ত, তাহলে দশের চল্লিশের পর এগারোর চল্লিশ, তাহলে এগারোর চল্লিশ বলতে পারি, বারোর চল্লিশ, তেরোর চল্লিশ, তারপরে চোদ্দোর চল্লিশ, পনেরোর চল্লিশ, আরও যদি হয়, কারণ আমরা কুড়ির চল্লিশের আগ পর্যন্ত নেব, কারণ কুড়ির চল্লিশের থেকে ছোট তার মধ্যে বলেছে, তাহলে এটাই আমাদের উত্তর। ঠিক আছে, দেখো এবার আমরা দশের সিটটা মাইনাস চারের তিন ও তিনের সাতের মধ্যে পাঁচটি মূলদ। তা প্রথমে মাইনাস চারের তিন নাও, আর এটা তিনের সাত, তিন আর সাতের লসাগু কত হবে হর, তিন আর সাতের লসাগু হবে কত তিন সাতে একুশ। তা সবাইকে হর এক জাতীয় হর বিশিষ্ট করো, তা মাইনাস চারের সাত তিন, তাহলে একে সাত গুণ হবে, তার উপরে সাত গুণ করে দাও, উপরে তাহলে মাইনাস চার সাতে আঠাশ আর নিচে তিন সাতে একুশ।
এখানে দেখো কত তিনের সাত, তো এখানে এখানে আবার একুশ কত, তিন গুণ করতে হবে, সাত দিয়ে ভাগ করে তিন সাতে একুশ, তিন ওপরে তিন, তিন তিরিকে নয় আর তিন সাতে একুশ। তাহলে মাইনাস আঠাশের সাত থেকে আঠাশের একুশ থেকে নয়ের একুশ অনেক আছে। দেখো তাহলে আমরা আর আর বাড়াতে হবে না, তাহলে অতএব মাইনাস চারের তিন ও তিনের সাতের মধ্যে মধ্যে পাঁচটি মূলদ সংখ্যা হলো কি কি না দেখো আঠাশের একুশ থেকে পর ঠিক হবে সাতাশের একুশ, তার আগেরটা মাইনাস ছাব্বিশের একুশ, মাইনাস পঁচিশের একুশ, মাইনাস চব্বিশের একুশ, মাইনাস তেইশের একুশ, আরও অনেক আছে। ঠিক আছে, আমরা পাঁচটা দিলাম। ঠিক আছে বন্ধুরা, তোমাদের যদি ভিডিও ভালো লাগে তোমরা যেন সাবস্ক্রাইব করতে ভুলো না, আর তোমাদের সমস্যাগুলো তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবে। ঠিক আছে, আচ্ছা এর উত্তর কিন্তু অন্য উত্তরও সম্ভব, অন্য উত্তর আরও অনেক উত্তর হতে পারে, কারণ তিনের সাত তো আর নয়ের একুশ, তারা আরও অনেক দূর পর্যন্ত যাবে, কারণ এটা জিরো পর্যন্ত আসবে, তা আবার একের একুশ দুইয়ের একুশ আসতে পারে। ঠিক আছে, অন্য উত্তরও সম্ভব।